হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শোনাবো মহাভারতের গল্প থেকে আদি পর্ব। হস্তিনাপুরে চন্দ্রবংশের রাজা শান্তনু শিকার করতে বেরিয়ে গঙ্গা তীরে গঙ্গা দেবীর দেখা পেলেন। রাজা তাকে বিয়ে করে রাজপুরীতে নিয়ে এলেন। কিছুকাল পরে গঙ্গা দেবী পুত্র দেবব্রতকে রেখে পৃথিবী ছেড়ে চলে গেলেন। অল্প বয়সেই নানা শাস্ত্র ও অস্ত্রবিদ্যায় দেবব্রত পারদর্শী হয়ে উঠলেন। আর একদিন শান্তনু মৃগয়া করতে গিয়ে দেখেন কিছু দূরে যমুনায় নৌকো বেয়ে চলেছে একটি সুন্দরী মেয়ে, সে দাসরাজকন্যা সত্যবতী। রাজা শান্তনু দাসরাজের কাছে গিয়ে তার কন্যা সত্যবতীকে বিয়ে করতে চাইলেন। দাসরাজ বললেন, মহারাজ, আপনি যদি প্রতিজ্ঞা করেন যে সত্যবতীর ছেলেকেই রাজ্য দেবেন, তবে এ বিয়ে হতে পারে। শুনে রাজা দুঃখিত হয়ে ফিরে এলেন, কারণ তার বড় ছেলে দেবব্রতেরই তো রাজ্য পাবার কথা। দেবব্রত সব শুনে দাসরাজের কাছে গিয়ে প্রতিজ্ঞা করলেন, আমি কোনোদিনও রাজা হব না, বিয়েও করব না। এই ভীষণ প্রতিজ্ঞার জন্য তার নাম হল ভীষ্ম। তখন আর কোনো বাধা রইল না। সত্যবতী রানী হলেন। চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য নামে তার দুই পুত্র হল। শান্তনুর পর চিত্রাঙ্গদ রাজা হলেন। তার অকাল মৃত্যু হলে বিচিত্রবীর্য সিংহাসনে বসলেন। বিচিত্রবীর্যের দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। বড় ধৃতরাষ্ট্র জন্মান্ধ, তাই ছোট পাণ্ডু হলেন রাজা। ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি নামে তাদের শতপুত্র ও দুঃশলা নামে এক কন্যা হল। ওদের বলা হয় কৌরব। রাজা পাণ্ডুর দুই রানী কুন্তি ও মাদ্রী। কুন্তির তিন ছেলে যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। মাদ্রীর দুই ছেলে নকুল ও সহদেব। এদের বলা হয় পাণ্ডব। পাণ্ডু অকালে মারা গেলে ছোট রানী মাদ্রী সহমরণে গেলেন। ভীষ্ম নাবালক রাজপুত্রদের হয়ে রাজকার্য চালাতে লাগলেন। কৃপাচার্যের কাছে রাজপুরীতে ধৃতরাষ্ট্রের ছেলেদের সঙ্গে পাণ্ডুর পাঁচ ছেলেরও অস্ত্রবিদ্যা শিক্ষা চলতে লাগল।
পরে এদের অস্ত্রগুরু হলেন কৃপাচার্যের ভগ্নিপতি দ্রোণাচার্য। দ্রোণ সেই যুগের সর্বশ্রেষ্ঠ অস্ত্রগুরু। তিনি সযত্নে রাজকুমারদের শিক্ষা দিতে লাগলেন। একদিন দ্রোণাচার্য রাজকুমারদের লক্ষ্য পরীক্ষা করার জন্য একটা কাঠের পাখি গাছের ডালে বসিয়ে সেটাকে বিদ্ধ করতে তাদের সকলকে একে একে ডাকলেন। অর্জুন ছাড়া কেউই তা পারল না। দ্রোণ এতে খুশি হয়ে অর্জুনকে আরও ভালো করে অস্ত্রশিক্ষা দিতে লাগলেন। কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠির ছিলেন সকলের বড়। তিনি ছিলেন মহৎ, লোকে তাকে ধর্মপুত্র বলতো। বড় হয়ে তিনিই বসবেন সিংহাসনে। এজন্য দুর্যোধন সর্বদা পাণ্ডবদের ঈর্ষা করতেন ও তাদের বিপদে ফেলবার চেষ্টা করতেন। শিক্ষা শেষ হলে একদিন দ্রোণগুরু রাজ্যের সব লোকের কাছে তার শিষ্যদের যুদ্ধবিদ্যার কৌশল দেখালেন। ভীম আর দুর্যোধন দেখালেন গদাযুদ্ধ, আর অর্জুন দেখালেন তীরধনুকের খেলা। সকলে বলল, অর্জুনের মতো বীর আর নেই। এমন সময় সেখানে অধিরথ সারথীর ছেলে কর্ণ এসে দম্ভ করে বললে, আমি অর্জুনদের সঙ্গে যুদ্ধ করতে চাই। তখনকার দিনে নিয়ম ছিল রাজপুত্র ছাড়া রাজপুত্রের সঙ্গে যুদ্ধ করতে পারবে না। সেজন্য দ্রোণগুরু কর্ণের কথা শুনলেন না। এমন সময় দুর্যোধন বললেন, আমি একে অঙ্গরাজ্য দান করলাম, আজ থেকে রাজা কর্ণ আমার বন্ধু। দুর্যোধনের মামা শকুনি ছিলেন পাশা খেলায় ও দুষ্ট বুদ্ধিতে পাকা। কৌরবেরা তার সঙ্গে যুক্তি করে পাণ্ডবদের পুড়িয়ে মারবার জন্য বারণাবত গ্রামে পাঠাবার ব্যবস্থা করলেন। দুর্যোধনের নির্দেশে বারণাবতে চর্বি, গালা ও ধুনো দিয়ে একটি বাড়ি প্রস্তুত হলো ও তারই চক্রান্তে কুন্তি সহ পাণ্ডবেরা সেখানে গেলেন। পাণ্ডবেরা চক্রান্ত টের পেয়ে এক রাত্রেই নিজেরাই ঘরে আগুন দিয়ে বনে পালিয়ে গেলেন। ব্রাহ্মণদের ছদ্মবেশে ভিক্ষা করে তারা দিন চালাতে লাগলেন। অবশেষে তারা একদিন পাঞ্চাল দেশে এসে উপস্থিত হলেন।
সে সময় পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর স্বয়ংবর হচ্ছিল। শূন্যে চক্রের আড়ালে একটি মাছ ঝুলিয়ে রেখে ঘোষণা করা হয়েছিল যে বীর নিচে জলে ওই ছায়া দেখে মাছটি বিদ্ধ করে মাটিতে ফেলতে পারবেন, দ্রৌপদী তার গলায় মালা দেবেন। শত শত বীরপুরুষ বহু চেষ্টা করেও মাছটি বিদ্ধ করতে পারলেন না। শেষে ব্রাহ্মণ বেশি অর্জুন সেই লক্ষ্য বিদ্ধ করে দ্রৌপদীকে লাভ করলেন। দ্রৌপদীকে নিয়ে বাড়ি ফিরে এসে পাণ্ডবেরা বাইরে থেকেই বললেন, মা দেখো আজ কি এনেছি। মা কিছু না দেখেই বললেন, যা এনেছো তা পাঁচ ভাগ করে নাও। তখন মার কথা রাখার জন্য পাঁচ ভাই মিলে দ্রৌপদীকে বিবাহ করবেন স্থির করলেন। রাজা দ্রুপদ পাণ্ডবদের পরিচয় পেয়ে খুব আনন্দিত হলেন ও পাঁচ ভাইকে রাজপুরীতে এনে মহা ধুমধামের সঙ্গে দ্রৌপদীর বিয়ে দিলেন। ধৃতরাষ্ট্র যখন জানলেন যে পাণ্ডবেরা বেঁচে আছেন এবং শক্তিশালী রাজা দ্রুপদ এখন তাদের সহায়, তখন ভয় পেয়ে তাদের ডেকে এনে রাজ্য সমান ভাগে ভাগ করে দিলেন। খাণ্ডবপ্রস্থ হল পাণ্ডবদের রাজধানী। তারপর 12 বৎসরের জন্য অর্জুন তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন। তীর্থভ্রমণকালে মণিপুরে এসে তিনি মণিপুর রাজকন্যা চিত্রাঙ্গদাকে বিয়ে করেন। এবার তিনি এলেন প্রভাস তীর্থে। শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা সেখান থেকে নিকটে। কৃষ্ণ অর্জুনকে খুব ভালোবাসতেন। তিনি তাকে দ্বারকায় নিয়ে এলেন। সেখানে শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার সঙ্গে অর্জুনের বিয়ে হল। সুভদ্রাকে নিয়ে অর্জুন রথে চড়ে এলেন খাণ্ডবপ্রস্থে। কিছুকাল পরে শ্রীকৃষ্ণ বোনের সঙ্গে দেখা করতে খাণ্ডবপ্রস্থে এলেন। একদিন কৃষ্ণ ও অর্জুন যমুনার তীরে বসে আছেন। এমন সময় এক সোনার বরণ পুরুষ এসে বললেন, আমি অগ্নিদেব, যজ্ঞে ঘি খেয়ে খেয়ে আমার অজীর্ণ রোগ হয়েছে। তোমরা খাণ্ডব বনের যত পশু পাখি আছে তা পুড়িয়ে আমাকে ভোজন করাও, তাতে আমি রোগমুক্ত ও তৃপ্ত হব। কৃষ্ণার্জুন রথে চড়ে অগ্নিবাণে খাণ্ডববন পুড়িয়ে অগ্নিদেবের তৃপ্ত সাধন করলেন। অগ্নিদেব সন্তুষ্ট হয়ে অর্জুনকে গান্ডীব ধনু ও অক্ষয় তুন উপহার দিলেন।
সে যুগের শ্রেষ্ঠ কারিগর ময় নামে দানব খাণ্ডব বনের মধ্যে বাস করত। খাণ্ডব দহনকালে ময় কৃষ্ণার্জুনের শরণ নিলে তারাও তাকে অভয় দেন। ময় ছাড়া খাণ্ডব বনের সমস্ত প্রাণী পুড়ে শেষ হলো। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।